আর হাতে গোনা কয়েকদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর এই সময় আমরা কম বেশি সবাই কেনাকাটা করে থাকি, আর আমরা অনেকেই এই সময় নতুন বাইক কেনার জন্য আগ্রহী থাকি। তাই আপনার মনের মতো বাইক পেতে আপনাদের অবশ্যই আসতে হবে হাওড়ার রঘুদেবপুরের RAJ AUTOMOBILE নামক শোরুমে। এটি হাওড়ার পাঁচলার বাসস্ট্যান্ডের সন্নিকটে অবস্থিত এই বাইকের শোরুমটি। আর পুজোর আগে এখান থেকে বাইক কিনলে পেয়ে যাবেন বিশেষ ছাড়, আকর্ষণীয় উপহার। এখানে বিভিন্ন কোম্পানির বাইক পাওয়া যায়, তাই দেরি না করে আজই চলে আসুন রাজ অটোমোবাইলের শোরুমে আর কিনে নিন পুজোর আগে নিজের মনের মতো বাইক।
ধরুন trolley bag, dinner set, petrol, গাড়ির সিট কভার, রেন কভার, ঠিক আছে, হেলমেট যাবতীয় নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে আপনি আপনার পছন্দ মতো সেই গাড়ি এখান থেকে পাবেন।
নুন
বা যে কোনো company, Hero, Yamaha, Bajaj, T V S, Suzuki, সব রকম কোম্পানির এই গাড়ি এখান থেকে পাবে, ঠিক আছে।
যে কোনো কোম্পানির
এবং সার্ভিস সেন্টারও আছে এবং ওয়ারেন্টির সুব্যবস্থাও আছে। আর আপনার প্রত্যেকটা গাড়ির ফাইন্যান্সের ওখানে থাকে, প্রেজেন্ট থাকে, প্রত্যেকটা ফাইন্যান্সের সুব্যবস্থাও ওখানে আছে।
অ্যাড্রেস
হচ্ছে Panchla Raghudebpur, Panchla bus stand, bus stand থেকে দু মিনিটের পথ, ঠিক আছে। Nine eight three zero four five six nine zero seven. কাস্টমারদেরকে বলবো এখানে মানে ন্যূনতম লো ডাউন পেমেন্টে গাড়ি পাবেন এবং দশ মিনিটে স্পট ডেলিভারি, হুম, এবং গাড়ির সঙ্গে বিভিন্ন রকম আকর্ষণীয় উপহার তো আমি আগেও বললাম, এইগুলো থাকছে। এবং সব রকম ফাইন্যান্সের ব্যবস্থাও আছে। টিভিএস, সুজুকি, টিভিএস আপনার আছে, আইডিএফসি আছে, মুথুট আছে, ঠিক আছে, আরও বিভিন্ন রকম ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
নাম।
আমার নাম তাপস কুমার।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।